এই মন্দিরে নিয়ম হচ্ছে যে ওই যে বললাম পঞ্চমুণ্ডী আসনে পুজো হয়, এখানে কোনো ঘন্টার ধ্বনি হয় না।
আসুন, সাধক কমলাকান্ত বর্ধমান থেকে এসে এখানে প্রতিষ্ঠান করেছে।
মায়েরই আদেশ।
একদম একদম মায়ের আদেশ ছাড়া তো এতদিন চলে আসছে কি করে? পুজোতে মা সবসময় জেগে আছে।
এই মন্দিরে আজও ঘণ্টার ধ্বনি বাজে না, শঙ্খধ্বনিও বাজে না। সব কিছু শোনাবো এই ভিডিওতে। আর এই মন্দিরেই সাধক কমলাকান্ত এসে কিন্তু সাধনা করেছিলেন। এমনকি এখানে পঞ্চমুণ্ডির আসন আছে। তবে এখানকার অনেক ইতিহাস আছে, সবটা এই ভিডিওতে বলতে পারবো না, তাহলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা। তবে এও শুনেছিলাম যে এই যে মন্দিরটি রয়েছে, এই মন্দিরটি কিন্তু একবার চুরি হয়েছিল, সোনার গয়না একজন চুরি করেছিল, কিন্তু চুরি করেও সে পার পায়নি, কারণ মা তাকে অন্ধ করে দিয়েছিল এবং বলেছিল তুই আমার মন্দিরের গ্রিলটা করে দিবি, মানে গেটটাকে বানিয়ে দিবি। তো সেটাও করে দিয়েছিল শুনেছিলাম। তো এখানে আমার মায়ের মামার বাড়ি, মন্দিরের পেছনে আমার মায়ের মামার বাড়ি। তো আমি কিন্তু গিয়েছিলাম, আমাকে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল, দাদাভাই আমাদের মায়ের সিদ্ধেশ্বরী মায়ের যে ভিডিওটা, মানে ওখানে জাগ্রত মা, ওটা একটু বানিয়ে দেবেন। তো আমি কিন্তু তাকে অনেক অনেক ধন্যবাদ ওনাকে, কারণ আমি তো গিয়ে দেখা পাইনি বা আমি ঠিক নামটাও জানতাম না। তো আমি জাস্ট ওনার জন্যই যেতে পেরেছি আমি। আর ওনার নামটা আমার স্ক্রিনশটে আছে আর কি, তো আমি স্ক্রিনশট নিয়ে রেখেছিলাম। তো দেখো মন্দির এখন 9:30 বেজে গেছে, 9:30টার সময় খোলা হচ্ছে। আর সব কিছু ঘটনাটা কিন্তু এখানে শোনাবো, এখানকার যিনি পুরোহিত মশাই আছেন তার কাছ থেকেই শোনাবো। তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখবে, ঠিক আছে? আর চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা পেয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর ঠিকানা কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো চলো শুরু করছি ভিডিওটা।
আপনাকে মানে নেমন্তন্ন করলাম 24 তারিখে আসার জন্য এখানে। আপনি দয়া করে 24 তারিখ।
আচ্ছা, আপনি ওইটা কি বলুন, এইখানটায় হাতে করে দেখাচ্ছি পঞ্চমুণ্ডী আসন ওটা।
এইটা হচ্ছে মায়ের পঞ্চমুণ্ডী আসন। হ্যাঁ, পঞ্চমুণ্ডী আসন সাধক কমলাকান্ত বর্ধমান থেকে এসে এখানে প্রতিষ্ঠান করেছিলেন।
আচ্ছা,
ওর চান্নায় হচ্ছে মামার বাড়ি।
ও
তিনি এখানে মানে বর্ধমান মহারাজার কাছ থেকে নাকি তখনকার কথা ছিল যে এটা একটা সব মানে সাধনা স্থল মানে জায়গা দিতে হবে, তখন তিনি এই তালিতটা বেছে নিয়েছিলেন।
আচ্ছা
কিন্তু কমলাকান্তর একটা আশ্রম আছে বর্ধমানে, হ্যাঁ, সেখানে নাম হচ্ছে কমলাকান্ত কালীবাড়ি নামই আছে, বোরহাট
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বর্ধমান আছে কমলাকান্ত কালীবাড়ি।
বোরহাট বোরহাটে।
24শে ফাল্গুন হচ্ছে ফিক্সড ডেট, ওটা স্বপ্নপ্রদত্ত আমার দাদুকে 24শে ফাল্গুন বিসর্জন হবে। এবারে 24শে ফাল্গুন যেহেতু এরপর আর কোনো সানডে পড়ছে না, তার জন্য 24শে ফাল্গুনই ফিক্সড। তার 26, 27, 28, 29 পর্যন্ত হয়েছে, মানে শেষ রবিবার আর কি, ফাল্গুন মাসের শেষ রবিবার। আর এটা আমাদের পরম্পরা, আমার দাদু, আমার জ্যাঠামশাই, আমার বাবা, আমার দাদা করেছেন, এখন আমি এখানে পূজা আর্চা করছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম অরূপ ভট্টাচার্য।
আচ্ছা, আর বলতে চাইছি কি, এই যে মা এখানে যে এসছেন, পূজিত হচ্ছেন, আনুমানিক কত বছর হবে এরকম কিছু?
হ্যাঁ, নিয়ার অ্যাবাউট 300 বছর তো ওপর। মানে কোনো এক মজুমদার পরিবারের এটা একটা ইয়ে ছিল, এখানে একটা সিদ্ধি সাধনাও করেছেন। কথিত আছে যে সাধক কমলাকান্তও নাকি এখানে এসেছিলেন কোনো এক সময়।
হুম।
তো ঘটনা হচ্ছে এখানে কিন্তু পূজিত হয় 12 মাস নিত্য সেবাটা হয় কিন্তু পঞ্চমুণ্ডী আসনে।
পঞ্চমুণ্ডী আসনে।
যে পঞ্চমুণ্ডী আসনটা রয়েছে ওইটাতে নিত্য সেবা হয়। আর মা সিদ্ধেশ্বরী কালী পুজো হয় কিন্তু এই বছরে একটা দিন, হ্যাঁ, ওই দিনই পুজোটা হয় ঘট এনে, হ্যাঁ, প্রতি বছর ঘট এনে পুজো হয়, তারপরের দিন আবার ঘট বিসর্জন হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
মায়ের প্রতিমাটা পুজো হয়, কিন্তু মায়ের কোনো হিসেবে নিত্য সেবা হয় না, নিত্য সেবা হয় পঞ্চমুণ্ডী আসনে, নিত্য সেবাটা হয়।
পঞ্চমুণ্ডী আসনে নিত্যসেবাটা হয়। আচ্ছা, মা যে শুনছি ফাল্গুন মাসের শেষ রবিবার আপনি বলেন যে বিসর্জন হয়ে যাবে, তারপর যে সারা বছর যে সময়টা, সেটা কি মায়ের ওই কাঠামো পুজো হয়?
হ্যাঁ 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 হ্যাঁ, মায়ের কাঠামো ওই মেয়ের মানে বিসর্জন হয়ে গেলো, মেয়ের 7 দিন মধ্যে এসে মেয়ের আবার থাকে, মেয়েটাকে আবার পঞ্চগব্য করে যথারীতি ওই বেদিতে স্থাপন করা হয়, সেইটে পুজো হয়।
আচ্ছা আচ্ছা, আবার যখন আবার নেক্সট কার্তিক অমাবস্যাতে কি?
সেটা পুজো মানে ফুল জল দেওয়া হয় তাকে। আবার অমাবস্যার দিন মানে লক্ষ্মী পুজোর পর মায়ের গায়ে মাটি পড়বে, হ্যাঁ, এবং দোমেটে হয়ে যাবে ওর মধ্যেই, এবং রংটা হবে পুজোর দিনেই সকাল থেকে, পুজোর দিনে সকাল থেকে রং, রাত্রিবেলায় মানে মাকে উপরে তুলে তারপর চক্ষুদান হবে, তারপর হ্যাঁ ওই দিনই রং, ওই দিন সব কমপ্লিট, ওই দিনই সাজ
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কিন্তু তখন ঘট বিসর্জন হবে, কিন্তু প্রতিমা নিরঞ্জন হবে না।
না, ওই হ্যাঁ ফাল্গুন মাসে শেষ রবিবার।
প্রতিমা নিরঞ্জন এই ফাল্গুন মাসের শেষ রবিবারই হবে।
আচ্ছা, আর একটা জিনিস যেটা রয়েছে, এই বৈশাখ থেকে আশ্বিন মাস পর্যন্ত এই নিত্য সেবা রয়েছে, হ্যাঁ, আর কার্তিক মাস থেকে চৈত্র মাস, এই দুটো মানে কীরকম ব্যাপারটা?
হ্যাঁ হ্যাঁ, না এই দুটো ব্যাপার, এটা আমি পুজো করার পরই এই বোর্ডটা কমিটি, আমাদের একটা গ্রামের তো একটা কমিটি আছে এবং একটা ট্রাস্টি বোর্ড আছে, তাদের সঙ্গে তারাও আমার সঙ্গে আলোচনা করে যে এই গ্রীষ্মকালে তো তখন খুব গরম থাকে, তার জন্য পুজোটা একটু এগিয়ে নিয়ে আসা হবে, মানে ওই 9টা থেকে 11টা পর্যন্ত থাকা হবে।
আচ্ছা,
এবং শীতকালে একটু মানুষের পুজো দিতে আসতে দেরি করে, যার জন্য ওটা টাইমটা একটু আধ ঘন্টা পরে করা হয়েছে। আর এখন মন্দিরে গর্ভগৃহে কাউকে ঢুকতে দেওয়া হয় না, হ্যাঁ, কেউ কোনো ভক্তকে ঢুকতে দেওয়া হয় না, নেহাত খুব ইয়ে না থাকলে ঢুকতে দেওয়া হয় না।
আচ্ছা,
হ্যাঁ,
আর ঠাকুর এখান থেকে বেরোয় কটার সময়?
বেরোয় মোটামুটি তিনটের সময় বেরোবে, এখানে থাকবে, এখানে সব ভক্তরা আপেল, বাতাসা, ইয়ে পাটালি সব দেবে, ছড়াবে, তারপর মা চলে যাবে, আসতে যাবে।
এটা রথেই যেত নাকি?
হ্যাঁ না, হ্যাঁ, একটা চাকা সিস্টেম করা আছে, ওই যে বেদির সঙ্গে লোহার চাকা সিস্টেম করা আছে।
রথের মধ্যে কিছু করা আছে তো একটা চাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এইখানে একটা হাঁড়ি কাঠ দেখছি, তো কি এখানে মায়ের কাছে কি এখনো পশু বলি প্রথা আছে?
হ্যাঁ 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 হয়, এটা আমাদের পরম্পরা, এই পরম্পরাটা আছে। পশু বলি এবং 12 মাসই কোনো নির্দিষ্ট তিথি ধরেও এক আধটা করে পাঁঠা আসে, কেউ মানসিক করে, হ্যাঁ, মায়ের কাছে বলি হয়।
আচ্ছা, মানসিক হলে তখন এখানে বলি দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এবং সেটা আর একটা যেটা বলি হয় সেটা কার্তিক অমাবস্যায় যখন মায়ের পুজো হয় তখন একটা বলি হয়।
ওই কালী পুজোর দিন রাত্রেবেলায় বলি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এখানে এখন মানে বলি প্রথাটা এখনো আছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম।
তবে এই মা যে এতটা জাগ্রত, আমি মায়ের কাছে শুনছিলাম, মা গল্প বলছিল যে এখানে একবার মায়ের নাকি গয়না চুরি করতে এসেছিলো, তা শুনেছিলাম নাকি অন্ধ হয়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে অনেক অনেক ইতিহাস আছে। এখানে যে ঠাকুর করে সেই মানে এখন যে করছে তার নাতি, তার দাদুর বাবা করেছিলেন, তিনি একটা কোনো সময় পুলিশ কেসে ফেসে গিয়েছিলেন, হ্যাঁ, এই জিআরআই বাড়ি। তো খুব ঘটনাচক্রে কিন্তু মানে যে বলে যে ঠাকুর করতে পারবো না, তাকে কিন্তু মাই ফেরত দিয়েছেন। এবং আমাদের পরিবারের সঙ্গেও বটে, বা গোটা গ্রামের একটা এখানে একটা বিশাল একটা এ বলে শেষ করা যাবে না, অনেক ইতিহাসের মধ্যে রয়েছে। এই মন্দিরের বেশ কিছু মানে আমরা পরম্পরা হয়ে আমরা যেটা দেখে এসেছি, তো মন্দিরের নিয়ম হচ্ছে এখানে কোনো ঘন্টার ধ্বনি হয় না। কারণ হলে এই মন্দিরে অনেকে বলেছিল যে ঘন্টা দেবো, কিন্তু আমাদের এখানে মন্দিরে এমনকি আধ ঘন্টা পর্যন্ত বাজে না, শঙ্খধ্বনি হয় না।
কেন?
না, এটা একদম পরম্পরা থেকে মানে শুরু থেকেই আমরা কেন আমার দাদুর আমল থেকেই বলছি, মানে নিয়ার অ্যাবাউট আমার পরিবারই ধরে নিন 120 বছর পুজোটা আছে, আমরা সেই থেকেই দেখে এসেছি, গ্রামের লোক সেটাই জানেন।
আচ্ছা
হ্যাঁ, মানে ঘন্টার ধ্বনি হয় না, শঙ্খধ্বনি হয় না, আরতি হয় না, মায়ের ধূপ আরতি বা এরম কিছু প্রদক্ষিণ করা মাকে হয় না। হ্যাঁ, একদম একদম মায়ের আদেশ ছাড়া তো এতদিন চলে আসছে কি করে।
আচ্ছা, এটা কি মায়েরই আদেশ?
হ্যাঁ, মায়ের আদেশ।
সে তো অবশ্যই।
এবং এখানে ধরে নিন শীতল বলতে যে জিনিস বা এইসব কিচ্ছু না, মানে শয়ন
আচ্ছা।
শীতল হয় না?
যেটা, মায়ের শয়ন বলতে মা আমাদের হিসেবে বা আমাদের ইয়েতে মা সবসময় জেগে আছেন, এবং মা নিজে বাইরে বেরোন, বাইরে ঘোরেন করেন, এরমও একটা কথিত আছে।
হুম, আচ্ছা,
মানে মাকে আমরা শয়ন করতে হবে না, মা সবসময় আমাদের জাগ্রত।
তো হিস্ট্রিটা শেষ করা যাবে না।
না, হিস্ট্রি শেষ করা যাবে না। হিস্ট্রি বলতে গেলে অনেক কিছু মানে হ্যাঁ, পরম্পরায় যেটা শুনে এসেছি যে কোনো একটা পরিবারের ছিল, সেই পরিবার সিদ্ধপীঠ হয়েছিল, সিদ্ধ হয়েছিল, আস্তে আস্তে ইয়ে হয়ে আবার একটা জায়গায় এসেছিলো, সেখান থেকে আবার এক জায়গায় এলো, এরকম একটা পরম্পরাভাবে তারপর আবার পরিবারের সঙ্গে চলে এসছে। গ্রামের লোকেরও মানে যে যারা সেবাই সংস্থার মধ্যে যারা আছেন তাদেরও পরম্পরা হিসেবে আসছেন, তারাও গোটা গ্রামের লোকের প্রত্যেক পাড়ার প্রতিনিধি এখানে কমিটিতে আছে, তারা বিভিন্ন ব্যাপারে নিজে নিজের ব্যাপারগুলোকে দেখেন। হ্যাঁ, এই যে মায়ের যে এত উন্নয়ন হচ্ছে, এই যে ঘর হচ্ছে, আবার একটা নতুন ঘর হলো ভক্তনিবাস, এটা হলো, তারপরে এই মায়ের যে গেট হচ্ছে এইগুলো, হ্যাঁ, গ্রামের কমিটির মানে প্রচুর অবদান, প্রচুর ইয়ে,
হুম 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 হুম
আর বিসর্জনটা কটার সময় হয় ওটা?
তারা বিসর্জন 4টের মধ্যে বেরিয়ে যাবে আর কি।
মানে 4টের মধ্যে এখান থেকে বেরিয়ে যায়।
মানে বেশিক্ষণ রাখা যায় না, কারণ হচ্ছে তখন মানে এই আপেল ইয়ে বাতাসার পাটালি ছুটতে ছুটতে তখন আইসক্রিম চলে আসে, আবার ইয়ে চলে আসে, এ চলে আসে, মানে তখন বহুত প্রচুর মানুষ থাকলে যা হয় আর কি।
হুম হুম
হ্যাঁ, যার জন্য যতটুকু আধ ঘন্টার 40 মিনিট রাখা হয়, তারপর মাকে বার করা হয়, ওই চাকার সাহায্যেই নামানো হয় সেখানে,
হুম
হুম।
নামিয়ে বেরিয়ে হলো ব্যাস।
মাকে কি কোন পুকুরে নিরঞ্জন করা হয়?
ওই যে দিঘির পাড়ের যে পুকুরটা রয়েছে, ব্যাংকের সামনে যে পুকুরটা রয়েছে, ওই পুকুরটা, হ্যাঁ, ওখানেই নিরঞ্জন করা।
আচ্ছা আচ্ছা, ওখানে নিরঞ্জন করা হয়।
তাহলে বন্ধুরা তোমরা শুনতে পেলে যে এই সিদ্ধেশ্বরী মা ফাল্গুন মাসের 24 তারিখেই কিন্তু বিসর্জন হয়, মানে ফাল্গুন মাসের শেষ রবিবার দিকে। তো এবছরেও বিসর্জন হবে ওই 24 তারিখেই, এটা ফিক্সড একদম ডেটটা। তো তোমরা যারা আসতে চাইছো চলে আসবে। আমার ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকবে। আর এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে। আর একবার কমেন্ট বক্সে লিখবে জয় সিদ্ধেশ্বরী মায়ের জয়। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। বাই বাই, ভালো থাকো সবাই।